শীতকাল চলে যাবে, ক্যারট কেক বানাবো না তা কখনো হয়? আজ দেখো পারফেক্ট ভাবে একটা এগলেস ক্যারট পাউন্ড কেকের সম্পূর্ণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভিডিওটা যদি তোমরা দেখে নাও পারফেক্ট ভাবে বাড়িতে এরকম একটা কেক বানাতে পারবে। এখানে 1 কাপ দুধ নিয়ে নিয়েছি, তার মধ্যে 1 টেবিল স্পুন ভিনেগার আমি মিশিয়ে নিলাম। 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এরপর গাজরটা ভালো করে ক্লিন করে ধুয়ে আমি গ্রেট করে নেব। একটা দেখো গ্রেটারের সাহায্যে খুব ভালো করে গাজরটা গ্রেট করে নিতে হবে। একেবারে মিহি করে কিন্তু গ্রেট করতে হবে, বেশি বড় বড় করলে ভালো লাগবে না কেকের মধ্যে খাওয়ার সময়। দেখো আমি এটা কিন্তু ধীরে ধীরেই কিন্তু কাজগুলো করেছি, ধৈর্য ধরে একটু এই কাজটা করে নিতে হবে। আমি এখানে 150 গ্রামের মতন ক্যারট নিয়েছি। সমস্ত কিছু উপকরণ ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, তোমরা সেটা দেখে আমার ভিডিওটা দেখে নিও একবার, দেখে পারফেক্টভাবে এরকম একটা ক্যারট কেক বাড়িতে বানিও। এরপর দুধটা দেখো খুব ভালোভাবে ভিনেগারের সাথে মিশে গেছে। একটা বোল নিয়ে নিয়েছি, সমস্ত দুধটা এখানে নিয়ে নিলাম। এরপর চিনিটাও দিয়ে দিয়েছি, এরপর ব্রাউন সুগার দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে তিনটে মিশ্রণ আমি মিশিয়ে নেব। এখানে যে রেগুলার হোয়াইট চিনি আমরা বাড়িতে ব্যবহার করি সেটাও গুঁড়ো করে নিয়েছি, আর ব্রাউন সুগার সেটাও গুঁড়ো করে নিয়েছি। সমস্তটাই দুধের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। বেশি সময় আমার লাগবে না, যেহেতু আমি গুঁড়ো করে নিয়েছি চিনিটা। এরপর এখানে তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পর খুব ভালো করে আবারও আমি মিশিয়ে নেব, যাতে দুধ চিনির সাথে তেলটা খুব ভালো করে মিশে যায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। এইভাবে দেখো 3 থেকে 4 মিনিট ভালো করে একটা হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিলেই মেশানো হয়ে যাবে। এসেন্স দিয়ে দিলাম। এখানে আমি অরেঞ্জ এসেন্স ইউজ করছি, কারণ এই ধরনের পাউন্ড কেকগুলোতে আমার একটু অরেঞ্জ ফ্লেভারটা ভালো লাগে। তোমরা এখানে ভ্যানিলা এসেন্সও ইউজ করতে পারো। খুব ভালো করে দেখো এখানে এসেন্সটাও মিশিয়ে নিয়েছি। এরপর একটা স্ট্রেনার বসিয়ে নেব। স্ট্রেনারের মধ্যে আগে থেকে চেলে রাখা আমার ময়দাটাও আমি আবারও চেলে নিচ্ছি। বেকিং সোডা দিচ্ছি আর বেকিং পাউডার দিচ্ছি। আমি বেকিং সোডাটা কতটা পরিমাণ দিয়েছি তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো। আর এখানে মিক্স স্পাইস আমি দিয়ে দিয়েছি, যেটা দারুচিনির গুঁড়ো আর লবঙ্গের গুঁড়ো মেশানো আছে। এরপর দেখো আমি খুব ভালো করে মিশিয়ে নেব। একই ডিরেকশানে আলতো হাতে কিন্তু আমি ঘুরিয়ে নিচ্ছি। কখনোই এই পর্যায়ে তাড়াহুড়ো করা যাবে না। আর 1 চিমটে লবণ দিতে ভুলো না। এখানে আমি লবণটাও অ্যাড করে নিলাম। আর একই ডিরেকশানে খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নেব, যেন ময়দার এতটুকু লাম্পস না থাকে। এরপর যে গাজরটা আমি গ্রেট করে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। ভালো করে সমস্ত গাজরটা দিয়ে দিয়েছি। এরপর আবারও দেখো একই ডিরেকশনে আমি আলতো হাতে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি, যেন গাজরটা খুব ভালোভাবে ময়দার সাথে মিশে যায় সেটা লক্ষ্য রাখতে হবে। দেখো আমার খুব সুন্দর করে মিশে গেছে। এরপর আমি তোমাদেরকে একটা স্প্যাচুলা দিয়েও দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে এটা মিশে গেছে।
একটু ভালো করে কাট অ্যান্ড ফোল্ড ভাবে মিশিয়ে নিতে হবে। এরপর দেখো আমি আগে থেকে একটা পাউন্ড যে মোল্ড, কেক মোল্ড, সেটা রেডি করে রেখেছিলাম বাটার পেপার আর তেল দিয়ে। তার মধ্যে সমস্ত ব্যাটারটা ঢেলে নিলাম। ভালো করে ঢেলে নিতে হবে। ভালো করে ঢেলে নিয়ে এরপর ট্যাপ করে নিচ্ছি। ট্যাপ করে আমি উপর থেকে কিছু বাদাম আমি স্প্রেড করে নেব। এখানে কাজু বাদাম, আমন্ড, আখরোট এই তিনটে বাদাম খুব ভালোভাবে দেখো আমি স্প্রেড করে নিচ্ছি। হাত দিয়ে একটু ভেঙে ভেঙে করে নিচ্ছি। আর এগুলো মুখের মধ্যে পড়লে খেতে ভালো লাগবে। অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। আমার কাছে ছিল তো আমি দিয়ে দিয়েছি। তোমরা কেবলমাত্র কাজু বাদাম বা আমন্ড বাদামও দিতে পারো। যতক্ষণ আমি ব্যাটারটা মাখাচ্ছিলাম আমি কিন্তু ওটিজি প্রিহিট করতে বসিয়ে দিয়েছিলাম। তোমরা যারা গ্যাস ওভেনে বেক করতে চাও গ্যাস ওভেনটা অবশ্যই প্রিহিট করে নেবে। প্রিহিট করা ওভেনে 150 ডিগ্রিতে আমি 50 মিনিটের জন্য বেক করে নিয়ে এসেছি। খুব সুন্দরভাবে বেক হয়ে গেছে। তোমরাও গ্যাসের যারা বেক করবে একেবারে সিমে রেখে 50 মিনিটের জন্য 45 থেকে 50 মিনিট বেক করবে। অসাধারণভাবে এরকম একটা পাউন্ড কেক তোমরা বানাতে পারবে। দেখো খুব সুন্দর নরম একেবারে সফট একটা eggless pound cake ready হয়ে গেছে। আর আমি তোমাদেরকে একেবারে ঠান্ডা হওয়ার পরে কিন্তু মোল্ড আউট করে লেয়ার কাট করে দেখিয়ে দিচ্ছি। ভেতরের জালিটা দেখো অসাধারণ এসেছে। বাড়িতে অবশ্যই একবার বানিও, অসাধারণ খেতে হয়। বাচ্চার টিফিনে কিংবা নিজেদের অফিসের টিফিনে নিয়ে যেতে অসাধারণ হয়। আর বানানোর পর কেমন হলো আমাকে কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই কমেন্ট করো। ভালো লাগলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলো না, যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। কত নরম সফট স্পঞ্জি কেক হয়েছে দেখো, এগলেস বলে বোঝাই যাচ্ছে না, এত সুন্দর হয়েছে। আর কেকটা খেতেও অসাধারণ হয়েছিল। সবাই খুব ভালো থেকো। অনেক ধন্যবাদ তোমাদের ভিডিও দেখার জন্য।